আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum learning hub. আজকে তোমাদের আমি অঙ্কটা দেখিয়ে দেবো দু হাজার একুশ সালের চোদ্দ দাগে যেটা পড়ছে। এখানে বলছে নিম্নের উপাত্ত থেকে গুণানুক্রমিক সহ সম্পর্ক নির্ণয় করো এবং মন্তব্য করো। গুণানুক্রমিক সহ সম্পর্ক আর র্যাঙ্ক অঙ্ক কিন্তু একই, তো আমরা ওই সূত্র দিয়ে অঙ্কটা সমাধান করব। আগের থেকে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাথে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা জয়েন থাকবে। আর যদি কারোর কোনো অসুবিধা থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমার চ্যানেলে কিন্তু অঙ্ক বিষয়ে সবগুলো ভিডিও আপলোড দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং প্লেলিস্ট আকারেও দেওয়া রয়েছে তোমাদের দেখার সুবিধার থেকে। তাহলে প্রথমে আমরা সমাধান বলে লিখে নিব। এরপরে লিখেছি, যেহেতু চলকদ্বয়ে র্যাঙ্ক প্রদান করা নেই তাই উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে র্যাঙ্ক প্রদান করা হলো। এক্স এর র্যাঙ্ক তো এখানে কিন্তু এলোমেলোভাবে দেওয়া রয়েছে, চলকদ্বয়ের কোনো সাজানো নয় বা কোনো র্যাঙ্ক প্রদান করা নেই, সেজন্য লিখেছি তাই উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে র্যাঙ্ক প্রদান করা হলো। মানের ক্রম অনুসারে সাজানোর জন্য আমি এখানে প্রথমে লিখেছি এক্স, কারণ এক্স এর মানটা আমরা আগে করব। প্রথমে কত রয়েছে এখানে, সবচেয়ে বড় যেটা সেখান থেকে আমরা শুরু করব। তাহলে নব্বই রয়েছে, তারপরে কত রয়েছে পঁচাশি, পঁচাশি হচ্ছে দুইটা, দুইটা পঁচাশি আমরা দিয়ে দিলাম। তারপরে কত রয়েছে, এরপর রয়েছে আশি, দুইটা, তাহলে আমরা দুইটা আশি দিয়ে দিলাম। এরপরে রয়েছে কত পঁচাত্তর, তো পঁচাত্তর দিয়েছি। এরপরে সত্তর রয়েছে দুইটা। এখন আমরা মানের ক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি। আর এরপরে বলেছি র্যাঙ্ক প্রদান করব, তাহলে এখানে লিখব এক্স এর র্যাঙ্ক, এক্স এর র্যাঙ্ক ব্র্যাকেটে দিব আর ওয়ান, যেহেতু এক্স এর র্যাঙ্ক প্রদান করছে এজন্য দিয়েছি আর ওয়ান। এখন র্যাঙ্ক প্রদান করার জন্য সবচেয়ে বড় যেটা থাকবে সেটার নিচে আমরা দিব কত এক। এরপরে ক্রম অনুসারে আমরা বসিয়ে দিব। পঁচাশির জন্য দিয়েছি দুই, এর পঁচাশির জন্য তিন, এরপরে হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এখানে সাত, আর এখানে হচ্ছে আট। একটা জিনিস চেষ্টা করব সংখ্যার নিচে র্যাঙ্কের মানটা বসানোর জন্য। এখন দেখো পঁচাশি পঁচাশি দুইটা রয়েছে, তাহলে আমাদের দুই তিন আলাদা করার জন্য এখানে আমরা এইভাবে একটা দাগ দিব। এরপরে আশি আশি দুইটা, তাহলে এভাবে একটা দাগ দিলাম। এরপরে দুইটা সত্তর, এভাবে দাগ দিয়েছি। এখন আমাদের এই দুইটা যোগ করে দিতে হবে। দুই আর তিন যোগ করে দিলে আসছে, দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, ভাগ দিলাম দুই, কারণ এখানে দুইটা পঁচাশি এজন্য ভাগ দিয়েছি দুই। পাঁচ থেকে যদি আমরা দুই ভাগ করি তাহলে কত আসে আমরা একটু দেখি, দুই পয়েন্ট পাঁচ। এরপরে হচ্ছে চার আর পাঁচ আমাদের যোগ করতে হবে। চার আর পাঁচ যোগ করলে নয়, নয় রে আমরা ভাগ করব কত দিয়ে, দুই দিয়ে। এটাও যদি আমরা ভাগ করি নয়ের সাথে দুই দিয়ে ভাগ করলে নয় আর ভাগ দুই করলে আমাদের হচ্ছে চার পয়েন্ট পাঁচ। এখন দুইটা সত্তর, সেজন্য সাত আর আট আমরা যোগ করব, সাত যোগ আট সমান আসছে পনেরো ভাগ দুই। তাহলে আমরা এখানে দিব পনেরো ভাগ দুই, দুই দিয়েছি দুইটা সত্তর এই কারণে। এখানে যদি তিন থাকতো তাহলে আমরা কিন্তু এখানে তিন ভাগ করে দিতাম, যদি চারটা সত্তর থাকতো তাহলে চার দিতাম। এখন পনেরো দুই দিয়ে ভাগ করলে আসছে সাত পয়েন্ট পাঁচ। তাহলে আমরা র্যাঙ্কের মান পেয়ে গিয়েছি এক নব্বইয়ের আর পঁচাশির মান হচ্ছে দুই পয়েন্ট পাঁচ করে। এখন আমরা যেহেতু ওয়াই এর র্যাঙ্ক প্রদান করা বাকি রয়েছে, ওয়াই এর র্যাঙ্কটা করি। তো এখানে লিখে নিতে হবে ওয়াই এর মান, ওয়াই এর মান বলে আমাদের প্রশ্নে কি সবচেয়ে বড় কোনটা সেটা দেখতে হবে। ওয়াই এর সবচেয়ে বড় হচ্ছে, এখানেও সবচেয়ে বড় নব্বই, তো আমরা এখানে বসিয়ে দিলাম নব্বই। এরপরে কত রয়েছে, নব্বই এর নিচে রয়েছে পঁচাশি, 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 এখানে কিন্তু একটা রয়েছে পঁচাশি। এরপরে এরপরে রয়েছে আশি, আশিও একটা বসিয়ে দিলাম, পঁচাশি আশি। এরপরে হচ্ছে আমাদের কত, আশির নিচে আশির আশির নিচে হচ্ছে সত্তর, তো সত্তর আমাদের এক দুই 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 দুইটা সত্তর রয়েছে, তো আমরা দুইটা সত্তর বসিয়ে দিলাম। এরপরে সত্তরের নিচে, সত্তরের নিচে রয়েছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হচ্ছে এক বসিয়ে দিয়েছি। পঁয়ষট্টির নিচে আমাদের কত রয়েছে ষাট, ষাট একটা বসিয়ে দিয়েছি। এরপর কত পঞ্চাশ, পঞ্চাশও একটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানেও কিন্তু আট হয়ে গিয়েছে। এখন একইভাবে আমরা লিখব ওয়াই এর র্যাঙ্ক, ওয়াই এর র্যাঙ্ক দিয়ে আমরা দিব আর টু, আর টু ওয়াই এর র্যাঙ্ক। তো এক হচ্ছে বসিয়ে দিলাম নব্বই এর নিচে, একইভাবে সবচেয়ে বড় নিচে হবে এক, দুই পঁচাশির নিচে, আশির নিচে তিন, সত্তরের নিচে চার, এখানে পাঁচ, ছয়, সাত, আট। জাস্ট প্রথমবার আমরা র্যাঙ্কটা বসিয়ে দিব, পরে আমাদের যে দুইটা এক থাকবে সেগুলোরে আমরা যোগ করে দিব। তাহলে দুইটা কত রয়েছে সত্তর, সত্তরের দুইটা হচ্ছে আমাদের চার আর পাঁচ। এভাবে দাগ দিয়ে দিলাম, একটা প্লাস দিয়ে দিয়েছি। চার আর পাঁচ হচ্ছে যোগ করলে নয় ভাগ দুই, আগেই নয় ভাগ দুইটা বের করে ফেলেছি চার পয়েন্ট পাঁচ। তাহলে আমরা ওয়াই এরও র্যাঙ্ক বের করে ফেলেছি। এখন আমাদের মূল যে অঙ্ক সেখানে যেতে হবে, লিখতে হবে র্যাঙ্ক সহ সম্পর্ক নির্ণয়ের টেবিল। লিখব র্যাঙ্ক, র্যাঙ্ক না সরি, এখানে তো আমাদের গুণানুক্রমিক বলছে প্রশ্নে, যে জন্য আমরা গুণানুক্রমিক দিব। গুণানুক্রমিক সহ সম্পর্ক নির্ণয় টেবিল এভাবে লিখে দিয়েছি। এখন আমাদের টেবিল বের করে নিতে হবে। এখানে আটটা রয়েছে, তো আমরা দশটা ঘর নেব। এক্সট্রা আমাদের দুইটা ঘর বেশি লাগবে উপরের মান বসানোর জন্য। এখানে দেই এক দুই তিন, চার, এখানে একটা পাঁচ, এপাশে আমরা নেব ছয়, সাত, আট, নয়, এখানে হচ্ছে দশ। তাহলে আমাদের ঘর লাগবে এক্স, ওয়াই, এক্স এর র্যাঙ্ক, ওয়াই এর র্যাঙ্ক, ডি আর ডি স্কোয়ার। তাহলে আমাদের কথা কয়টা লাগতেছে? ছয়টা। আমরা ছয়টা কেটে নিই, এক, দুই, তিন, চার আর এক, ছয়। এখানে আমরা লিখব এক্স, এখানে হচ্ছে ওয়াই, এক্স এর র্যাঙ্ক হচ্ছে আমাদের কত? আর ওয়ান, এখানে লিখলাম আর ওয়ান, আর এখানে হবে আর টু, ওয়াই এর র্যাঙ্ক, এখানে হচ্ছে আমাদের ডি সমান R one minus R two, আর এটা হচ্ছে ডি স্কোয়ার। তাহলে আমরা এই পাশেও দাগটা টেনে নিই ছয়টা। তো এভাবে একটু সহজ করে নিই, এপাশে হয়ে যাচ্ছে তিনটা আর এপাশে হয়ে যাচ্ছে তিনটা। এখন আমরা প্রথমে কি বলছে, আমি খাতাটা একটু এভাবে নিয়ে নিই। এখন প্রথমে বলছে এখানে কত? সত্তর। তো আমরা বসিয়ে দিই, এখানে প্রশ্ন যেভাবে আছে সেভাবে সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, এরপরে হচ্ছে, এরপরে কত রয়েছে? নব্বই, নব্বই, আশি, সত্তর, পঁচাশি। এখন আমাদের ওয়াই, ওয়াই যেটা রয়েছে সেটা বসাতে হবে। ওয়াই এর প্রথমে রয়েছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, এখানে হচ্ছে আশি, এরপরে বাকি রয়েছে পঁচাশি, তো পঁচাশি দিয়েছি, তারপরে নব্বই, ষাট, পঞ্চাশ। প্রশ্নে যেভাবে বলা রয়েছে এখন কিন্তু আমরা জাস্ট সেভাবেই বসিয়ে দিয়েছি। এখন আর ওয়ান, আর ওয়ান হচ্ছে আমাদের এক্স এর র্যাঙ্ক জানি, তো এক্স এর র্যাঙ্ক আমরা এখানে বের করেছি, সেটাতে চলে যেতে হবে নব্বই। নব্বই এ এক্স এর র্যাঙ্কের মান হচ্ছে এক, তো আমাদের নব্বই ঘর কোনটা? এই যে নব্বই ঘর, এখানে আমরা এক্স এর র্যাঙ্কের ঘরে এক বসিয়ে দিয়েছি। এরপরে কত? পঁচাশি, পঁচাশি দুইটা, পঁচাশি র্যাঙ্ক আমরা ধরবো দুই পয়েন্ট পাঁচ, যেটা আমরা বের করেছি। তাহলে আমাদের পঁচাশি কত? এই যে আর ওয়ান হচ্ছে এক্স এর র্যাঙ্ক, এখানে বসিয়ে দিলাম দুই পয়েন্ট পাঁচ। আরেকটা পঁচাশি রয়েছে আমাদের এই যে নিচে, এখানে বসিয়ে দিলাম দুই পয়েন্ট পাঁচ। এরপরে কত? আশি, আশি দুইটা রয়েছে, এখানে চার পয়েন্ট পাঁচ, আশি এই যে আর ওয়ানে চার পয়েন্ট পাঁচ বসিয়ে দিয়েছি। এপাশে আরেকটা আশি রয়েছে কোথায়? এই যে চার পয়েন্ট পাঁচ বসিয়ে দিলাম।
সেমভাবে কত এখানে পঁচাত্তর, পঁচাত্তরের র্যাঙ্ক হচ্ছে আমাদের ছয়, তো পঁচাত্তর এখানে এই যে এখানে ছয় বসিয়ে দিয়েছি। এরপরে সত্তর, দুইটা সত্তর, যে কারণে এখানে সত্তর কত র্যাঙ্ক, সত্তরের র্যাঙ্ক সাত পয়েন্ট পাঁচ, এখানে বসিয়ে দিলাম সাত পয়েন্ট পাঁচ। পরে আরেকটা সত্তর, সাত পয়েন্ট পাঁচ। এরপরে ওয়াই এর র্যাঙ্ক, ওয়াই এর র্যাঙ্ক হচ্ছে আর টু, এখানে নব্বই, নব্বই এর ঘরে এক, তো আমাদের ওয়াই এর ঘরে নব্বই কোথায়, এই পাশে আমরা এখানে বসিয়ে দিলাম এক। এরপরে কত রয়েছে পঁচাশি, পঁচাশি দুই, ওয়াই এর ঘরে পঁচাশি কোথায় দেখতে হবে, এখানে হচ্ছে পঁচাশি, সরি এখানে ভুল হয়ে গিয়েছে, আগের বার নব্বইটা এখানে হবে, আর পঁচাশি হচ্ছে দুই, কারণ আমাদের এই ঘরটা, এই ঘরটা হচ্ছে ওয়াই এর র্যাঙ্ক, তো নব্বইয়ের ঘরে এক দিয়েছি, পঁচাশির ঘরে দিয়েছি কত দুই। এরপরে আমাদের এখানে দেখতে হবে আশি, আশিতে তিন, তো ওয়াই এর ঘরে আশি কোথায়, এই যে এখানে আমরা দিব তিন। এরপরে সত্তর, দুইটা আছে চার পয়েন্ট পাঁচ, দুইটা সত্তর পাশাপাশি রয়েছে, আমরা বসিয়ে দিব চার পয়েন্ট পাঁচ আর চার পয়েন্ট পাঁচ। এরপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি এই যে প্রথমে পঁয়ষট্টির র্যাঙ্ক ছয়, ষাটের র্যাঙ্ক হচ্ছে সাত আর পঞ্চাশের র্যাঙ্ক আট। ষাটে আমরা র্যাঙ্ক দিলাম সাত আর পঞ্চাশে আট। তাহলে আমাদের র্যাঙ্ক বের করা হয়ে গিয়েছে। এখন বের করতে হবে ডি সমান R one minus R two. D সমান আর ওয়ান, আর ওয়ানের মান এই যে সাত পয়েন্ট পাঁচ আর আর টু এর মান ছয়। আমরা সাত পয়েন্ট পাঁচ থেকে ছয় বিয়োগ করলে আমাদের ডি সমান R one minus R two এর মান বের হয়ে যাবে। আর ওয়ান সাত পয়েন্ট পাঁচ মাইনাস ছয় সমান আসছে এক পয়েন্ট এক পয়েন্ট পাঁচ ছয়। এরপরে আমাদের ছয় থেকে বিয়োগ করতে হবে চার পয়েন্ট পাঁচ, ছয় মাইনাস চার পয়েন্ট পাঁচ সমান এক পয়েন্ট পাঁচ। এরপরে চার পয়েন্ট পাঁচ থেকে চার পয়েন্ট পাঁচ বিয়োগ করলে শূন্য, তাও আমি তোমাদের দেখিয়ে দিই, মাইনাস চার পয়েন্ট পাঁচ সমান হচ্ছে শূন্য। এখন দুই পয়েন্ট পাঁচ থেকে তিন বিয়োগ করলে পয়েন্ট পাঁচ থাকে, তাও দেখি দুই পয়েন্ট পাঁচ মাইনাস তিন, তাহলে মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আমাদের হয়ে গেল এ পাশ। এ পাশটা আমাদের বের করতে হবে। এখানে এক থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক, এক মাইনাস দুই মাইনাস এক। এরপরে চার পয়েন্ট পাঁচ থেকে এক বিয়োগ করব, চার পয়েন্ট পাঁচ মাইনাস এক সমান হচ্ছে তিন পয়েন্ট পাঁচ। এখন আমরা সাত পয়েন্ট পাঁচ মাইনাস সাত দিলে শূন্য পয়েন্ট পাঁচ, দুই পয়েন্ট পাঁচ থেকে আট বিয়োগ করব, দুই পয়েন্ট পাঁচ মাইনাস আট সমান হচ্ছে মাইনাস পাঁচ পয়েন্ট পাঁচ। এখন আমরা যে ডি স্কোয়ার বলছি এ পাশে ডি স্কোয়ার সমান এই যে মান বের করেছি এক পয়েন্ট পাঁচ ছয়, এটারে গুণ করতে হবে এক পয়েন্ট পাঁচ ছয়, অর্থাৎ এটারে আমরা ডাবল দিয়ে গুণ করব। তো আমরা একটু গুণ করি, এক পয়েন্ট পাঁচ ছয় গুণ এক পয়েন্ট পাঁচ ছয় সমান আসছে দুই পয়েন্ট দুই পয়েন্ট চার তিন। এরপরে এক পয়েন্ট পাঁচরে আমরা গুণ করব, এক পয়েন্ট পাঁচ গুণ এক পয়েন্ট পাঁচ সমান দুই পয়েন্ট দুই পাঁচ। এরপর কত? শূন্য, শূন্যরে স্কোয়ার করলে কিন্তু শূন্যই হয়, দেখছো শূন্য। এরপর মাইনাস শূন্য পয়েন্ট ফাইভ রে গুণ করব, শূন্য পয়েন্ট ফাইভ গুণ শূন্য পয়েন্ট ফাইভ সমান আসছে শূন্য পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ দুই পাঁচ। মাইনাস রে স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়। এরপরে মাইনাস এক, এক রে স্কোয়ার করলে এক, তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট পাঁচ গুণ তিন পয়েন্ট পাঁচ সমান আসছে বারো পয়েন্ট দুই পাঁচ। এরপরে শূন্য পয়েন্ট পাঁচ, শূন্য পয়েন্ট পাঁচ গুণ শূন্য পয়েন্ট পাঁচ সমান শূন্য পয়েন্ট দুই পাঁচ, দুই পয়েন্ট চার তিন প্লাস দুই পয়েন্ট দুই পাঁচ প্লাস শূন্য প্লাস দুই সরি শূন্য দশমিক দুই পাঁচ প্লাস এক প্লাস বারো পয়েন্ট দুই পাঁচ প্লাস শূন্য পয়েন্ট দুই পাঁচ প্লাস সর্বশেষ তিরিশ দশমিক দুই পাঁচ সমান আসছে আটচল্লিশ পয়েন্ট ছয় আট। আমরা দিলাম আটচল্লিশ পয়েন্ট ছয় আট। এটা হচ্ছে সামেশন ডি স্কোয়ারের মান। এখন আমরা গুণানুক্রমিকের সূত্র জানি, আর সমান আর সমান এক মাইনাস ছয় সামেশন ডি স্কোয়ার ভাগ এন ব্র্যাকেটের মধ্যে এন স্কোয়ার মাইনাস এক। এটা হচ্ছে আমাদের র্যাঙ্ক বা গুণানুক্রমিক সহসম্পর্কের সূত্রের অঙ্ক। সরি, এটা হচ্ছে আমাদের গুণানুক্রমিক সহসম্পর্ক বা র্যাঙ্কের যে সূত্র সেটাই। এখন আমরা সূত্রে যে এক মাইনাস দিয়ে দিলাম, ছয় করতে ছয় দিলাম, ডি স্কোয়ার হচ্ছে আটচল্লিশ পয়েন্ট ছয় আট, তো আমরা গুণ দিয়ে দিলাম আটচল্লিশ পয়েন্ট ছয় আট। এরপরে এন, এন কত আমাদের আট, যেটা আমাদের এখানে মোট আট ছিল, আট এন সমান হচ্ছে আট, এখানে গুণ এন স্কোয়ার হচ্ছে আট স্কোয়ার মাইনাস এক সমান সমান সরি সমান সমান এখান থেকে না, এখানে হবে এক মাইনাস ছয় গুণ, এটারে আমরা গুণ করব ছয় গুণ আটচল্লিশ পয়েন্ট ছয় আট সমান আসছে দুইশো বিরানব্বই পয়েন্ট শূন্য আট। এরপরে আট, নিচের যে আট গুণ দিলাম আট স্কোয়ার, তো আট গুণ আট চৌষট্টি, মাইনাস এক সমান তাহলে থাকছে তেষট্টি, সমান সমান দিলাম এক মাইনাস উপরে যে দুইশো বিরানব্বই দশমিক শূন্য আট ভাগ আট গুণ তেষট্টি, আমরা আট গুণ ছয় তিন সমান পাঁচশো পাঁচশো চার সমান সমান এক মাইনাস, তাহলে আমরা এটা একটু ভাগ করি, দুইশো বিরানব্বই দশমিক শূন্য আট ভাগ কত পাঁচশো চার সমান আসছে শূন্য পয়েন্ট পাঁচ সাত নয়, তো আমরা পাঁচ এখানে নয় রয়েছে আট দিয়ে দিলাম। এখন এক, সরি এখানে আমরা এবার একটু মাইনাস করে নিই, এক মাইনাস শূন্য দশমিক পাঁচ আট, তাহলে আসছে শূন্য পয়েন্ট চার দুই প্রায়। এটাই কিন্তু আমাদের গুণানুক্রমিক সহসম্পর্কের অ্যান্সার বের হয়েছে শূন্য পয়েন্ট চার দুই। এখন আমাদের বলছে কি মন্তব্য করো, তো মন্তব্য করার জন্য আমরা লিখব, মন্তব্য বলে লিখেছি, এখন এখন লিখতে হবে এক্স ও ওয়াই চলকের মধ্যে, এক্স ও ওয়াই চলকের মধ্যে আংশিক আংশিক ধনাত্মক গুণানুক্রমিক গুণানু গুণানুক্রমিক এখানে এটা হবে না, গুণানুক্রমিক সহসম্পর্ক সহসম্পর্ক সহ বিদ্যমান। এটা হচ্ছে আমাদের মন্তব্য। যদি প্লাস একের অধিক প্লাস এক আসতো, এখানে যদি প্লাস এক আসতো তাহলে আমরা দিতাম পূর্ণ ধনাত্মক, যেহেতু প্লাস একের নিচে আসছে এজন্য দিয়েছি আংশিক ধনাত্মক। আর যদি মাইনাস এক আসতো তাহলে দিতাম আমরা পূর্ণ ঋণাত্মক, আর মাইনাস একের থেকে পয়েন্ট কম থাকলে দিতাম আমরা আংশিক ঋণাত্মক। আর যদি এখানে আমাদের অ্যান্সার শূন্য আসতো তাহলে কোনো সম্পর্ক নাই এক্স ও ওয়াই চলকের মধ্যে। এটাই কিন্তু আমাদের আজকের ভিডিওর অ্যান্সার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে সেটাতেও তোমরা ফলো দিয়ে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, তো সেখানে জয়েন থেকে তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো। আর এই ভিডিওর মধ্যে কোথায় বুঝতে অসুবিধা হয়েছে কমেন্ট সেকশন তো রয়েছে, সেখানে তোমরা জানাবে। আর কোন বিষয়ের উপর তোমরা ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আরেকটা জিনিস বলি, আমার চ্যানেলে কিন্তু এই যে সামাজিক পরিসংখ্যান বই নিয়ে সব বিষয় অর্থাৎ প্রত্যেক অধ্যায়ের উপরেই অঙ্ক দেওয়া রয়েছে একদম খুঁটিনাটিভাবে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই।